নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার House cooking চ্যানেলে সবাইকে welcome জানাই। তো আজকে বানাবো থোড়ের রেসিপি, কলা থোর। নিশ্চয়ই তোমরা জানো, আর যারা জানো না তো দেখো, কলা গাছের ভেতরে যেটা থাকে সেটাকে বলা হয় কলা থোর। তো সেই কলা থোরটাকেও কেটে নিয়েছি, তার সাথে কিছু আলু দিয়ে দিয়েছি আর ছোলা। তো এই তিনটে দিয়ে ভালোভাবে কষিয়ে কলা থোরটা যদি এত সুন্দরভাবে রান্না করা হয়, এই দিয়ে সব ভাত খাওয়া হয়ে যায়। তো কড়া পরিষ্কার করে নিয়েছি, থোরটা নামিয়ে তারপর ওতে সরষের তেল, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর তার মধ্যে সামান্য পরিমাণ কালো জিরা দিয়েছি। তো দেখো, এরপর নিরামিষ বানাবো যেহেতু, আদা, জিরে আর শুকনো লঙ্কার পেস্টটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো আর লবণটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে ধরে না যায় সেই জন্য মশলা দেওয়া জলটা একটু একটু করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ভালোভাবে ততক্ষণ কষাতে থাকবো। আর ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সবার প্রথমে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। তো মশলাটা থেকে ভালোভাবে তেল ছেড়ে এসেছে, যে কলা থোরটা আলুটা সেদ্ধ করেছিলাম ওটা ওর মধ্যে দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেবো। আর ওর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা ছোলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ ধরে বেশ ভালোভাবে কষিয়ে নেবো, যাতে মশলার সাথে কলা থোর, আলু আর ছোলা সব কিছু একবারে মিক্সড হয়ে যায়। মশলাটা বেশ ভালোভাবে ওর মধ্যে হয়ে যায়। তো দেখুন বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর ওর মধ্যে জল দিচ্ছি, একটু মাখো মাখো টাইপের করবো সেই জন্য বেশি জল দিচ্ছি না, অল্প পরিমাণ জল দিচ্ছি। আর নামানোর আগে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা দিলেও দিতে পারেন, আবার না দিলেও নাও দিতে পারেন। আর নিরামিষ কলা তো যেহেতু সেই জন্য সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দিলাম। তো সব কিছু মিশিয়ে এরপর নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এই কলা থোড়ের রেসিপি যদি পরিবেশন করেন তাহলে দুর্দান্ত লাগবে। তো আপনাদের কেমন লাগলো জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে আবারও বলছি লাইক করে দেবেন, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আজকের মতো এটুকুই, আবারও আসছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা।